জয় গুরু। আজকের আলোচ্য বিষয় যে কিভাবে আমাদের স্মৃতিশক্তির প্রখরতাকে বাড়ানো যায়, এর কি কোনো মেকানিজম আছে? আমি এইটাই আজকে প্রমাণ করার চেষ্টা করব যে যদি মানুষ সত্য কথা বলে এবং সত্য কথা শোনে, তাহলে কিন্তু স্মৃতির প্রখরতা বৃদ্ধি পায়। অবশ্যই সত্য কথা বলতে কিন্তু আমি মানে করছি যার মধ্যে মঙ্গল আছে। যে সত্য কথার মধ্যে মঙ্গল নেই সে সত্য কথা সত্য হলেও মিথ্যা। আবার যে মিথ্যার মধ্যে মঙ্গল আছে তা আপাত মিথ্যা হলেও সেটা সত্য। তো যাই হোক, আমি প্রথমে দুটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই, যাতে এই আমার যে প্রতিপাদ্য বিষয় যে সত্য কথা যদি মানুষ বলে এবং সত্য কথা শোনে, এই অভ্যাস যদি করে, এই শুভ সংস্কার যদি সে গড়ে তোলে, তাহলে কিন্তু অসম্ভব নয় যে তার স্মৃতিশক্তির প্রখরতা বাড়বে। এটা আমার ধারণা। এখন আগে ঘটনা আপনাদের সামনে ঘটনাটা বলি, তারপর আপনারা বুঝতে পারবেন। আপনারা জানেন যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা, তার কথোপকথন যিনি লিপিবদ্ধ করতেন তার নাম শ্রী প্রফুল্ল কুমার দাস। তিনি ইংরেজির এমএ ছিলেন কলকাতা ইউনিভার্সিটি থেকে। তিনি অত্যন্ত একনিষ্ঠ ভক্ত ছিলেন ঠাকুরের। তার দাদা বৌদি অনেক দিন পর, বহুদিন পর ঠাকুরের দীক্ষা গ্রহণের জন্য আগ্রহী হন এবং তারা দাদা বৌদি প্রফুল্লদার কাছে আসেন। প্রফুল্লদা তার দাদা বৌদিকে ঠাকুরের কাছে নিয়ে যান। তখন ঠাকুর একটি আশ্চর্য কথা বলেন যে যা, তুই দীক্ষা দিকে যা, মানে প্রফুল্লদাকে দিয়ে দীক্ষা দিতে বলছেন। প্রফুল্লদা নিজেই অবাক হয়ে গেছিলেন, তো সে আলাদা কথা, কিন্তু তিনি দীক্ষা দিলেন। এটা আশ্চর্য ঘটনা এই যে প্রফুল্লদার দাদা বৌদি কিন্তু প্রফুল্লদার কাছ থেকে দীক্ষা নেওয়ার জন্য মনস্থ করেছিলেন, যদিও সে কথা প্রফুল্লদাকে বলেননি। এবং তারা অবাক হয়ে গেল যে ঠাকুর সত্যি অন্তর্যামী, যে তিনি কার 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 কাছ থেকে দীক্ষা নেবেন সেটাও বলে দিলেন। যাই হোক, দীক্ষা আমার কথা আলোচনায় বা এইটা কিন্তু প্রসঙ্গ নয়, প্রসঙ্গ আলাদা। আর প্রসঙ্গটা হচ্ছে এই যে তারা যখন ইয়ে করলেন, অর্থাৎ দীক্ষা নেওয়ার পরে দিনের শেষে যখন ঠাকুরকে এসে প্রণাম করছেন, তখন লক্ষ্য করে দেখা যাচ্ছে যে তারা যখন প্রণাম করে উঠছেন, তখন ঠাকুর প্রফুল্লদার দাদার দিকে তাকিয়ে হ্যাঁ অত্যন্ত প্রসন্ন বদনে বললেন, তুই তোর শ্বশুর বাড়ি থেকে পাওয়া সেফার্ড পেনটা আমার কাজের জন্য প্রফুল্লকে দিয়েছিলিস, তাই না?
আবার বলছি কথাটা লক্ষ্য করে দেখুন, তুই তোর শ্বশুরবাড়ি থেকে পাওয়া সেফার্ড পেনটা আমার কাজের জন্য প্রফুল্লকে দিয়েছিলি, তাই না? এখন প্রফুল্লদার দাদা অবাক হয়ে গেলেন, কারণ প্রফুল্লদার দাদা নিজেই ভার্চুয়ালি ভুলে গেছেন যে এইটা দিয়ে, এর কথাটা সত্য। এখন ঠাকুর এই কথা বললেন কি করে? হয়তো ঘটনাটা প্রায় 10-15 বছর আগেকার ঘটনা, কিন্তু ঠাকুর বললেন কি করে? এবং প্রফুল্লদার দাদা অবাক হয়ে ভাবছেন, এত ব্যাপারের মধ্যে, এত কথার মধ্যে, এত আলোচনার মধ্যে ঠাকুর এই তুচ্ছ কথাটি মনে রেখেছেন, তাহলে কোনো কিছুই তো তিনি ভোলেন না। এই প্রশ্নটি প্রফুল্লদার দাদা, এই কথাগুলি কিন্তু আপনারা স্মৃতিতীর্থে বলে একটি বই যেটি প্রফুল্লদা লিখেছেন সেখানে পেয়ে যাবেন। সুতরাং এটি লিখিত, ডকুমেন্টেড। ইনফ্যাক্ট আমি যা বলবো সবই ডকুমেন্টেড কথা বলবো। তো এখন সেখানে প্রফুল্লদার দাদা অবাক হয়ে ভাবছেন এবং লক্ষ্য করে দেখুন কতগুলি জিনিস দেখার, যে এক, কতদিন আগে প্রফুল্লদার দাদা শ্বশুরবাড়ি থেকে এই পেনটা পেয়েছিলেন, অনেক উপহারের মধ্যে এই শেফার্ড পেনটা পেয়েছিলেন, ঠাকুরের সেটি মনে আছে। শুধু তাই নয়, এই পেনটি নামটা যে ছিল শেফার্ড সেটাও ঠাকুরের মনে আছে, এবং সেটা যে প্রফুল্লদাকে দিয়েছিলেন যাতে ঠাকুরের কথাগুলি তিনি লিপিবদ্ধ করেন, অর্থাৎ ঠাকুরের কাজের জন্য, সেটাও তিনি বলেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি ঠাকুরের অলৌকিকত্বের লক্ষণ? আমার কিন্তু তা মনে হয় না। কারণ এমন নয় যে ঠাকুর কথাটি শোনেননি, ঠাকুর মাথার থেকে আবিষ্কার করলেন এমনও নয়। ইনফ্যাক্ট প্রফুল্লদাই কথায় কথায় যখন পেয়েছিলেন তখন বলেছিলেন, ওই 10-15 বছর আগেকার ঘটনা, তখন তিনি বলেছিলেন, ঠাকুর কিন্তু মনে রেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে কীভাবে মনে রেখেছেন, কেন মনে রেখেছেন? এরপরে আরেকটি ঘটনা, এবং লক্ষ্য করে দেখুন কতগুলো মানে কত ডিটেলসে বললেন। তার শ্বশুরবাড়ি থেকে পাওয়া পেনটার নাম শেফার্ড, যে কাজের জন্য দিয়েছিলেন ঠাকুরের কাজের জন্য প্রফুল্লকে দিয়েছিলেন, যিনি দাতা তিনিই ভার্চুয়ালি ভুলে গেছেন, কিন্তু ঠাকুর ভুলেননি। কিন্তু কেন ভুলেননি? তাহলে এটা তো পরিষ্কার যে ঠাকুরের স্মৃতির প্রখরতা কতখানি, কারণ এটা তো একটা সামান্য তুচ্ছ কথা, এটা অবশ্যই প্রফুল্লতাই বলেছিলেন, ওই তখনই যখন পেয়েছিলেন তখন বলেছিলেন, কিন্তু ঠাকুর মনে রেখেছেন। কি করে এই মনে রাখাটা সম্ভব হলো, এটা আমার প্রশ্ন। এবার একটা দ্বিতীয় ঘটনা শুনুন। এই ঠাকুরের কাছে আরেকটি মা থাকতেন, তার নাম ছিল, আমরা যাদের নাম যাকে শান্তির মা বলে জানি, ইনফ্যাক্ট নামটা ঠাকুরেরই দেওয়া, কারণ তার যে মেয়ে হয়েছিল সেই ঠাকুরের মেয়েটির তার নাম দিয়েছিলেন দুঃখী শান্তির মা, কারণ তার মেয়ে পেটে থাকাকালীন তার স্বামী মারা যায় বলে দুঃখী নাম দিয়েছেন। ঠাকুর সেই দুঃখী নামটা চেঞ্জ করে শান্তি নাম দিয়েছিলেন। তখন থেকে তাকে ওই শান্তির নামে তিনি বেশি পরিচিত। তো এই শান্তির মায়ের আসল বাড়ি ছিল ঢাকায়। পরবর্তী ক্ষেত্রে তিনি ঠাকুরের আশ্রমে এসে তিনি ঠাকুরকে ঠাকুরকে যাতে সর্বক্ষণ পান সেই জন্য তিনি সেখানেই আশ্রমেই থেকে যান। ঠাকুর অবশ্য তাকে বলেছিলেন যে তোকে কাজ করে খেতে হবে, এবং তিনি কাজ করা শুরু করেছিলেন, মুড়ি ভাজা শুরু করেছেন। ঠাকুরই ভার্চুয়ালি ওই পয়সা লোকের কাছে মানে দান নিয়ে ধার করে ভার্চুয়ালি এই ব্যবসাটা খুলে দিয়েছিলেন, মুড়ি ভাজার ব্যবসা, এবং শান্তির মা সেটি করেছিলেন। পরবর্তী ক্ষেত্রে ঠাকুর কিন্তু সেই টাকাটা নিয়ে নিয়েছিলেন, পরে যে লাভ ছিল সেই লাভ থেকে সে আবার সে শুরু করে। সেগুলি আমাদের মনে, যাই হোক, তারপরে শান্তির মা সেই মুড়ির ব্যবসা শুরু করে এবং ঠাকুর বলেছিলেন টাকায় 2 আনা লাভ রাখবি, অর্থাৎ এখনকার দিনে অলমোস্ট 12.5% লাইক that, possibly so. তো ঠাকুর, এবং তিনি তাই করতেন, এবং ওইটুকু লাভের মধ্যে ঠাকুরকে পয়সা দিতেন এবং ঠাকুর সেই পয়সা গ্রহণ করতেন। অন্য লোকের কাছে কিন্তু পয়সা গ্রহণ করতেন না। ঠাকুর পয়সাকে বলতেন ডেভিলস ডাং, মানে শয়তানের পায়খানা। কিন্তু শান্তির মায়ের কাছ থেকে ঠাকুর শুধু নিতেন তাই নয়, ঠাকুর এটা একদম পুরোপুরি মাথায় ঠেকাতেন, তারপরে বুকে ঠেকাতেন, বলতেন যে এটা আমার বউনির টাকা, এরকম কথা বলতেন। এবং মাঝে মাঝেই তিনি শান্তির মায়ের কাছ থেকে টাকা চাইতেন। শান্তির মা এমনও হয়েছে অন্যের বাড়িতে দাসীবৃত্তি করে সেই পয়সা দিয়েছেন। আশ্চর্য ঘটনা, ভক্ত ভগবানের লীলা। যে যাই হোক, সেটা আমার প্রসঙ্গ নয়। প্রসঙ্গটা হচ্ছে এইখানেই যে একদিন ঠাকুর মানে সরস্বতী পুজোর কিছুদিন আগে এই কি বলে আমাদের এই শান্তির মাকে ডেকে বলছেন, শান্তির মা তুই খই তৈরি করতে পারিস? শান্তির মা বলছেন যে হ্যাঁ পারি। তখন ঠাকুর বলছেন হ্যাঁ আমি দেখেছি তোদের দেশে মানে ঢাকায়, হ্যাঁ মানে মায়েরা সব খইয়ের মোয়া ধামা ভর্তি করে সরস্বতী পুজোতে ভোগ দেয়। তখন শান্তির মা বলছেন আপনি আবার আমাদের দেশে গেলেন কবে? তখন ঠাকুর বললেন আমার বাবা ঢাকায় কিছুদিন নায়েবগিরি করেছিলেন, আর তখন আমি ঢাকায় কিছুদিন থেকে পড়াশোনা করেছি। তখন দেখেছি যে তোদের ওখানকার লোকেরা হ্যাঁ খইয়ের মোয়া ধামা ভর্তি করে সরস্বতী পুজোতে ভোগ দেয়। এখন তারপরে তিনি বললেন মোয়া তৈরি করতে, এবং আপনারা জানেন যে শান্তির মা তখন থেকে খইয়ের মোয়া, চিড়ের মোয়া এবং মুড়ির মোয়া তৈরি করতে শুরু করেছিলেন এবং এই ব্যবসাও শুরু করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনাটা দেখুন, কয়েকদিন মাত্র বা কিছুদিন মাত্র ঢাকায় ছিলেন, তার মধ্যেই তার নয়ন পথে এই চিত্রটি একবার ধরা পড়েছিল যে সরস্বতী পুজোতে ওখানকার দেশের মায়েরা ধামা ভর্তি করে খইয়ের মোয়া ভোগ হিসেবে দেয়। ঠাকুর কিন্তু সেটা দেখেছেন এবং মনে রেখেছেন। কিভাবে দেখেছেন? আমার বারবারই মনে হয় ঠাকুর যেন এই ধরাধামে এসেছেন সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অপুর চোখ দিয়ে তিনি সমস্তটাকে অবাক বিস্ময়ে দেখছেন। এক অবাক বিস্ময়ে তিনি সব কিছু মানে যাকে বলে অবলোকন করছেন, যা তার এবং সব কিছু যা সত্য এবং মঙ্গল তা তার মনে স্থায়ীভাবে গেঁথে যাচ্ছে। এখন এই তুচ্ছ ঘটনা কিন্তু তিনি মনে রাখলেন কি করে? প্রশ্নটা হচ্ছে তিনি মনে রাখলেন কি করে? মনে রেখেছেন কারণ এতদিন পরে, কারণ ঠাকুর তখন পড়াশোনা করতেন, মানে ঠাকুর তখন একেবারেই ছাত্র, আর এখনকার ঠাকুর তো অনেক বয়স, কিন্তু তা সত্ত্বেও তিনি বললেন কি, তো এতদিন আগেকার ঘটনা, একটা তুচ্ছ ঘটনা তিনি দেখেছেন এবং সেটাকে কি করে মঙ্গলের কাজে লাগানো যায়, সেই মঙ্গলের কাজে লাগানোর জন্য কিন্তু তিনি এই মানে শান্তির মাকে এই নিদানটা দিলেন। কি করে সম্ভব হলো এটা? অর্থাৎ যা কিছু মঙ্গল, যা কিছু সত্য, যা কিছু সত্য তা কিন্তু অটোমেটিক্যালি তার মাথায় গাঁথা হয়ে যায়। এখন প্রশ্নটা হচ্ছে এইখানেই যে একটা কথা আপনারা মনে রাখবেন, এটা আমার খুব ভালো লাগে, আমি এই কথাটি শুনেছি ইনফ্যাক্ট একটা ভিডিও থেকে, যে রামকৃষ্ণ যে মিশন, সেখানকার যে মহারাজ আত্মা প্রিয়ানন্দজি, এই আত্মা প্রিয়ানন্দজির কাছে আমি 4 বছর আমরা পড়াশোনা করেছিলাম, মানে এই ধর্ম এবং আধ্যাত্মিক বিষয়ে। এবং তিনি মানে কি বলবো, যে আমার দেখা, মানে কি বলবো, দেখা বলবো না, মানে এত জ্ঞানের অধিকারী আর এত তার তীব্র মেধা আমি অন্তত আর কাউকে দেখিনি, অবশ্যই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাদ দিয়ে, কারণ আমার কাছে তিনি তো বটেই নি, তিনি এক এবং একমাত্র। তো যাই হোক, তো ওনার এই একদিন ভিডিওতে শুনছিলাম কিছুদিন আগে, মহারাজ একটি কথা বলছিলেন যে সত্য কথা হ্যাঁ মনে রাখার জন্য কোনো দায়বদ্ধতা নেই, সত্য কথা স্মরণ রাখার জন্য কোনো দায়বদ্ধতা নেই, কিন্তু মিথ্যা কথা স্মরণ রাখার জন্য দায়বদ্ধতা আছে। মানে চমৎকার লেগেছে কথাটি আমার। যদি আমি ভুল না শুনে থাকি তাহলে এই কথাগুলি, এই দুটি কথা বলেছেন, এবং আমার খুব সত্যি কথা বলে মনে হয়। তার কারণ ধরুন আমি যদি একটা সত্য কথা বলে থাকি, তবে সেটা আমার মনে রাখার তো দরকার নেই যে আমি কখন কি বলেছি, আমি সত্য কথা বলেছি। তো এখন কিন্তু মিথ্যা কথা বললে মনে রাখার দায়বদ্ধতা আছে। এখন কেন দায়বদ্ধতা আছে? তার কারণ পরবর্তী ক্ষেত্রে সেই নিয়ে যদি কোনো কথা ওঠে, তবে ওই মিথ্যাটাকে ডিফেন্ড করার জন্য আমাকে আবার মিথ্যা দিতে হবে, কারণ আমাকে তো ভালো সাজতে হবে, আমাকে তো মিথ্যা, আমি মিথ্যা বলেছিলাম বলা তো যায় না। এখন কারণ আমার চোখের সামনে একটি ঘটনা আমার ঘটেছিল আর কি, বুঝলেন। তখন আমি একটা বিশেষ পদে ছিলাম, আমি নাম করতে চাইছি না। সেখানে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এসেছিলেন, সেই মঞ্চে আমি উপস্থিত ছিলাম, কারণ আমার থাকতে হয়েছিল। সেই মঞ্চে সেই রাজনৈতিক ব্যক্তিত্বটি যখন আলোচনা করছিলেন, তখন মানে যারা শ্রোতা ছিল তারা একটু দূরে শুনছেন, আর সেই রাজনৈতিক ব্যক্তিত্বটি বিশেষ একটি মানে মানে বিশেষ একটি মানে ইস্যু নিয়ে আলোচনা করছিলেন। তখন যে কথাগুলো তিনি বলছিলেন, হঠাৎ তার পিএ এসে, মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, সে এসে তার কানে কানে বলছেন যে আপনি যেটা আজকে যেটা বলছেন, 3 দিন আগে তো উল্টো কথা বলেছেন। তখন শুনে, তাই নাকি? বলে হ্যাঁ, আর তাছাড়া তার ভিডিও আছে।
তখন সে বলছে, ও সত্যি নাকি? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে শুনেই সেই রাজনীতিক বললেন, শুনুন, হয়তো 10 দিন আগে বা 3 দিন আগে আমি অন্য কথা বলেছিলাম, এখন অন্য কথা বলছি। কারণ এই কারণে বলছি, কারণ ঘড়ির কাঁটাও বদলাচ্ছে, পরিস্থিতিও বদলাচ্ছে, সব কিছু বদলাচ্ছে। লক্ষ্য করে দেখুন, তার মানে তিনি যে মিথ্যা কথাটি বলেছিলেন সেই কথাটি তার মনে রাখার দায়বদ্ধতা ছিল। কেননা এই যে একটু আগে এখন মনে করিয়ে দিলেন ওই ভদ্রলোক প্রিয়ে, কিন্তু সেই মিথ্যাটিকে ঢাকার জন্য তাকে আরেকটি মিথ্যার আশ্রয় নিতে হলো, বা যেভাবেই হোক তিনি যা বলেছেন সেটাকে ডিফেন্ড করতে হলো। তাহলে দেখুন, এই যে বলা হচ্ছে যে সত্য কথা বলার জন্য কিন্তু কোনো দায়বদ্ধতা নেই, মনে রাখ মানে কিসের দায়বদ্ধতা নেই? মনে রাখার, স্মৃতিশক্তিতে মনে রাখার দায়বদ্ধতা নেই, কিন্তু মিথ্যা কথা বলতে গেলে তার দায়বদ্ধতা আছে, কারণ ওটাকে আবার মিথ্যা দিয়ে ডিফেন্ড করতে হবে যদি এই কথাটা তোলে। এখন সমস্যা হচ্ছে, এটা এবার আমার কথা, যে যে জিনিস আমাকে জোর করে বা কসরত করে মনে রাখার জন্য প্রয়াস করতে হয়, চেষ্টা করতে হয়, মনে রাখবেন সেই কথা হয়তো ব্রেনে বেশি দিন থাকে না। আর যে কথা মনে রাখার জন্য কোনো প্রয়াস করার দরকার নেই, কোনো চেষ্টা করার দরকার নেই, তা চিরন্তনভাবে মনে থাকে। এটা আমার ধারণা। এই কারণেই ঠাকুর দেখুন, এই যে প্রফুল্লদার দাদা যে পেনটি দিয়েছিলেন, এটা একটি মঙ্গলের জন্য দিয়েছিলেন, একটি মাঙ্গলিক কাজের জন্য দিয়েছিলেন। কারণ ঠাকুরের কথা, ঠাকুরের কথোপকথন, বাণী, এগুলি প্রফুল্লদা লিখবেন এবং লিখে মানুষের মধ্যে এটা যাবে লিখিত আকারে, মানুষ উপকৃত হবে পরম পুরুষের বাণীর মাধ্যমে, পরম পুরুষের কথার মাধ্যমে। সুতরাং এটা মঙ্গলের কাজ। তাই এই মঙ্গল, তার মানে কি, এই সত্যটা সাথে মঙ্গল যুক্ত আছে, আছে বলেই সহজ সরল শর্তে ঠাকুরের মাথায় এটা একেবারে পারমানেন্টলি চিরস্থায়ী একটি ছাপ এঁকে দিয়েছিল। তাই তিনি সহজেই এই কথাটি বলতে পারলেন ঠিক সময়তে। তেমনই এই যে ঢাকাতে কিছুদিন থাকলেও ছাত্রাবস্থায় ঠাকুর যে দৃশ্যটি দেখেছিলেন, এটির মধ্যে এটি যে কোনোদিন কোনো কাজে লাগতে পারে এই ভাবনাটা তখন থেকেই তার ছিল, এবং মাঙ্গলিক কাজে এটা যে লাগতে পারে এই চিন্তা ভাবনাটা কিন্তু তখন তার ছিল বলেই তিনি এটি মাথাতে গুছিয়ে রেখেছিলেন। কোনোদিন এটিকে যদি ব্যবহারিক কাজে লাগানো যায়, এবং আমরা লক্ষ্য করে দেখছি যে শান্তির মাকে এই তুকটি তিনি দিলেন, এই যে আবিষ্কারটি তিনি করেছিলেন, কেননা এই এক্সপার্টাইজ বলা যায়, যদি খইয়ের মোয়া তৈরি করাটা একটা এক্সপার্টাইজ হয়ে থাকে, তবে সেই এক্সপার্টাইজটা শান্তির মায়ের জানা আছে। তাই শান্তির মায়ের মতো তথাকথিত নিরক্ষর অশিক্ষিত একজন মাকে তার এক্সপার্টাইজের উপর দাঁড় করিয়ে দিতে, তাকে স্বয়ংসম্পূর্ণ করতে, সেলফ সাফিসিয়েন্ট করতে, সেলফ ডিপেন্ডেন্ট করার জন্য ঠাকুর ওই দৃশ্যটিকে বাস্তব কাজে, মানে বাস্তব কাজে ইমপ্লিমেন্ট করলেন। মানে সোজা কথাই এটাকে মানে বাস্তবভাবে এটা তিনি বলা যায় মানে প্রতিফলিত করলেন এবং এটাকে মানে বাস্তবভাবে তিনি ডেমনস্ট্রেট করলেন এবং বাস্তবভাবে তিনি মানে এটাকে মানে বাস্তবের জায়গায় দাঁড় করিয়ে দিলেন। ফলত এই শান্তির মা তার ব্যবসাটাকে আর একটু এক্সপ্যান্ড করতে পারল এবং তার ইনকাম কিছুটা হলেও বাড়ল। সুতরাং এর মধ্যে মঙ্গল আছে। যা তিনি দেখেছেন, যা তার মধ্যে যদি সামান্যতম মঙ্গল থেকে থাকে তবে তিনি তাকে মাথায় রেখেছেন এবং সেটা অটোমেটিক্যালি থাকে। আবার উল্টোটা দেখুন, ঠাকুরকে হত্যা করা চক্রান্ত হয়েছিল এবং একজন মানে অন্যের ভুল প্ররোচনায় সে ঠাকুরকে একটি ছুরি দিয়ে মানে হত্যা করতে চেয়েছিল। ঠাকুর তখন শুয়েছিলেন এবং সেটি ঘটনাটা আপনারা জানেন। ঠাকুর বুঝতে পেরেছিলেন, তখন বলে তুই মারবি আমাকে, হত্যা করবি, নে কর, আমি বুক খুলে দিচ্ছি। পরবর্তী ক্ষেত্রে যিনি হত্যা করতে এসেছিলেন তার মনে একটা, তার বলা যায় মনান্তর হয় বা মন্বন্তর হয়, মানে মনান্তর বলবো না, মন্বন্তর। ঠাকুরবাড়ি মজা করে বলেছিলেন যে যখন মহাপুরুষরা আসেন, যখন অবতার পুরুষরা আসেন, তখন মানুষের মধ্যে একটা মন্বন্তর হয়। প্রফুল্লদা বলেছেন তাহলে তো মুশকিল ব্যাপার। ঠাকুর বলছেন না না, সে মন্বন্তর নয়, মনের একটা চেঞ্জ হয়। এক্ষেত্রে সেই মনের চেঞ্জ হচ্ছে কথা বলছেন। তা এই ভদ্রলোক সেই ঘাতকের মনের চেঞ্জ হয়েছিল এবং তিনি আর হত্যা করেননি। পরবর্তী ক্ষেত্রে এটা নিয়ে পুলিশ কেস হয় এবং পরবর্তী ক্ষেত্রে পুলিশ যখন জিজ্ঞাসা করে ঠাকুরকে যে আপনি তাকে তার নাম কি, যাকে দেখেছিলেন চিনতে পেরেছিলেন এবং নাম কি, ঠাকুর সরাসরি বলেছিলেন অন্ধকার ছিল তো তাই চিনতে পারিনি। এখন প্রশ্ন হতে পারে কেন বললেন? তার কারণ ঠাকুর তো সত্য কথা, তথাকথিত সত্য কথাটাই বলতে পারতেন। ঠাকুরকে তাকে দেখেননি, চেনেননি, তার এই হিনিয়াস ক্রাইম, তার এই অমঙ্গলজনক কাজ ঠাকুর মনে রাখেননি, এটা হতে পারে। কিন্তু তিনি সেটাকে ভুলে যেতে চেয়েছেন, কারণ এর মধ্যে অমঙ্গল আছে। তাকে সে বুঝতে পেরেছে সেই ঘাতক, সেটাই তার সবচেয়ে বড় পানিশমেন্ট। আলাদা কোনো পানিশমেন্ট দিয়ে কোনো লাভ হতো না। তাই ঠাকুর এই কথাটা তিনি বলেননি কাজেই, এবং তিনি ভুলে যেতে চেয়েছেন এবং তিনি মাথার থেকে ফেলে দিয়েছেন। কিন্তু যদি এটাকে বলতে হতো, পরবর্তী ক্ষেত্রেও মনে রাখতে হতো, যদি এই মিথ্যা কথাটা তথাকথিত মিথ্যা বলছি বা তথাকথিত সত্য, যেভাবেই আপনি কথাটাকে নেন, কারণ মনে রাখতে হতো। কারণ ভবিষ্যতে যদি সে মনে করুন লোয়ার কোর্ট থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট যেত, প্রতিটি ক্ষেত্রে মনে রাখতে হতো ঠাকুরকে যে আমি কি বলেছিলাম। কিন্তু যেহেতু তিনি মঙ্গলের কথা বলেছেন তাই তাকে মনে রাখতে হয় না। তাই কাজেই এটা মনে রাখবেন, এই আমাদের এই আত্মাপ্রিয়ানন্দজি একদিন আমাদের ক্লাসে বলেছিলেন যে, এবং এই কয়েকটা ভিডিওতে আমি এক শুনেছি ঠাকুর উনি বলছেন যে ডিলিট করুন, যেমন মোবাইলে ডিলিট করার প্রয়োজন হয় তেমনি ডিলিট করুন। হ্যাঁ, কারণ ডিলিট যত করবেন তত আপনার মেমারি থাকবে। এবং সত্যি কথা, ডিলিট কোনগুলোকে করতে বলছেন? যা কিছু অমঙ্গল, যা কিছু মিথ্যা, সেগুলোকে ভুলে যান। এখন অনেকে বলে কি জানেন, এটাও মহারাজদের কাছ থেকে শুনেছি, মহারাজের কাছে শুনেছি, আমার বলতে কোনো অসুবিধা নেই, যা সত্য সেটাই বলছি।
তিনি বলেছিলেন, একজন কথায় কথায় বলেছেন যে আপনার কি, একজন বলছেন মহারাজ যে একজন না, একজন মা বলেছিলেন যে আমাকে এত বাজে কথা বলেছিল না, আমার একটু মনে আছে। তা মহারাজ বলছিলেন এটা আপনি এখনও ভুলতে পারেননি? বলছে না, আমি মৃত্যু মনে রাখবো, আমাকে অন্যায়ভাবে এটা বলেছিল, এরকম অন্যায় আমার মনে মনে একদম কি কষ্ট হয়েছে মহারাজ বলতে পারবো না। মহারাজ বলছে যত পারেন তাড়াতাড়ি ভুলে যান, ভুলে যেতে পারাটা ঈশ্বরের আশীর্বাদ। এখন ভুলে যেতে পারলে তবেই স্মৃতিশক্তির প্রখরতা থাকে। তো যাই হোক, এটি খুব দামি কথা কিন্তু, কারণ আমার মনে হয়েছে তাই। তাহলে আমার উপসংহার পর্বে যে আমি কথাটি বলতে চাই সেটি হচ্ছে এই যে যদি সত্য কথন করেন, সত্য বক্তব্য, সত্য কথা বলেন, তবে তা মনে রাখার দায়বদ্ধতা নেই, অটোমেটিক্যালি তা মনে থাকবে। এবং সেটা যে বয়সে বলেছেন পরবর্তী, যেমন এই প্রসঙ্গে ঠাকুর অনুকূলচন্দ্রের একটি কথা মনে পড়ে, তিনি 18 বছর বয়সে যা বলেছেন এই আধ্যাত্মিক ব্যাপারে, ঈশ্বরীয় ব্যাপারে, 18টাকে উল্টে দিন, 81 বছর তার জীবন মোটামুটি, 81 বছর বয়সেও তাই বলেছেন, কোনো চেঞ্জ করেননি কিন্তু। এখন অনেকে একবার যেমন ধরুন ঠাকুরকে একবার বলা হয়েছিল যে, ইনফ্যাক্ট আপনারা জানেন ঠাকুর যখন পাঠশালার ছাত্র ছিলেন তখন একজন জিজ্ঞেস করেছিলেন যে বলেন তো, মানে স্কুলের মাস্টারমশাই জিজ্ঞেস করেছিলেন যে 1 আর 1-এ যোগ দিলে কত হয়? ঠাকুর বলছেন একই হয়। তখন সে মাস্টারমশাই বলছেন তুমি পাকামি করছো, 1 আর 1-এ যোগ দিলে 2 হয়, তুমি জানো না? ঠাকুর বলছেন কই কই দেখি না তো, কই যা দেখি কোনো একটা আর একটার সঙ্গে তো সম্পূর্ণ মিল নেই। এবং সত্যি কথা, ধরুন দুটো আম আছে, আপনি যদি বলেন এটা কটা আম আছে, আপনি দুটো বলবেন ঠিকই, কিন্তু সত্যি কি এক আর একে যোগ দিলে দুটো আম হলো? দুটো আমের মধ্যে কি সত্যিই কোনো সামান্য তফাৎ নেই? যদি সম্পূর্ণ এক হতো তবেই তো এক আর একে যোগ করলে দুই হতো, কিন্তু আমরা তো সেটা বুঝি না বা বুঝবার চেষ্টা করি না। তাই ঠাকুর বললেন এক আর একে যোগ করলে একই হয়, এবং ইনফ্যাক্ট তাই ঈশ্বরের থেকে আমরা এসেছি সেই এক থেকে, এবং আমরা যা দেখছি সবই কিন্তু সেই এক, সবগুলোকে যোগ করলেও এক, সবগুলোকে ভাগ করলেও এক, গুণ করলেও এক, বিয়োগ করলেও এক, কারণ সেই এক থেকে এসেছি। সুতরাং এটা বুঝতে হবে যে এক। তাই ঠাকুর বলেছিলেন এক। তখন যখন ঠাকুরের বয়স, এবং ঠাকুর এই জন্য ওই স্কুলের মাস্টারমশাইয়ের কাছে ঠাকুরকে <laughs> প্রহৃত হতে হয়েছিল, সেটা অন্য ইতিহাস, আমি যাচ্ছি না। যখন ঠাকুরের অনেক বয়স হয়েছে, 70 বছরের বেশি, তখন একদিন কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য তার ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন যে ঠাকুর, এখনও কি আপনার মনে হয় যে একের সঙ্গে এক যোগ দিলে এক হয়? ঠাকুর উত্তর বলেছেন হ্যাঁ, এখনও তাই মনে হয় আমার, আমি আজও মানে পাটিগণিত শিখতে পারলাম, মানে গণিত ম্যাথামেটিক্সটা শিখতে পারলাম না, এখনও তাই মনে হয়। তা কেন? কারণ সহজ সত্য চিরকাল সত্য, সেটাকে মনে রাখার জন্য কোনো কসরত করতে হয় না। তাই 18 বছর বয়সেও তার যা, ইনফ্যাক্ট তখন 18 বছর বয়সও নয়, ঠাকুর তো তখন পাঠশালায় পড়েন, তখনও যা মনে করেছেন পরবর্তী ক্ষেত্রে 70 বছর বয়সেও একই। কারণ সত্যকে মনে রাখার জন্য কোনো কসরত করতে হয় না, মনে রাখার জন্য কোনো চিন্তা করতে হয় না, এই মনে আছে তো, না মনে থাকলে ভয় হয়ে যাবে। কিন্তু মিথ্যাকে মনে রাখার জন্য কসরত করতে হয়। তাই মিথ্যাকে মনে রাখার জন্য কসরত করতে করতে আমরা ওই মিথ্যার আবর্জনা আমাদের মাথায় জমিয়ে ফেলি, আর এই মিথ্যার আবর্জনার ফলে সত্য চাপা পড়ে যায়। আর সত্য চাপা পড়লে স্মৃতির দুর্বলতা দেখা দিতে পারে, স্মৃতির প্রখরতা আসবে না। তাই যে এই জন্যই এই যে আপনারা আমাদের কথা শোনেন বা অন্যান্য ধর্মগুরুদের কথা শোনেন, কেন? সু অভ্যাস গড়ার জন্য, সংস্কার গড়ার জন্য, যেটাকে বলে সংস্কার। হ্যাঁ, ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন অভ্যাসেরই ঝর্ণা থেকে জন্মে সংস্কার। এই যে অভ্যাস করা, ভালো কথা শোনা, ভালো কথা বলা, এই অভ্যাসের মাধ্যমে কিন্তু খানিকটা হয়, একেবারে হয় না তা নয়। এরকম ভাববেন না যে এই সৎ কথা ধর্ম কথা শুনলে আমাদের কোনো পরিবর্তনই হয় না, তাও কিন্তু নয়। কখন যে কার কী পরিবর্তন হয় বলা খুব কঠিন। ঠাকুর নিজেই বলেছিলেন, একজন জিজ্ঞেস করেছিলেন, ঠাকুর আপনি তো এত বাণী দিচ্ছেন, এত কথা বলছেন, তাতে কার কি হচ্ছে? তো ঠাকুর বলছিলেন আবার কারো কারো তো হয়। এবং তিনি আপনারা জানেন মানে এর কথা বলেছিলেন, লালুবাবুর কথা, মানে সম্ভবত এই মুহূর্তে মনে করতে পারছি না, একজন জমিদার ছিলেন তিনি। হ্যাঁ, তিনি ওই তার একটা কথাতেই তার পুরো ইয়েটা ঘুরে গিয়েছিল। একজন রজক কন্যা অর্থাৎ ধোপার মেয়ে এসে বলেছিল, বাবা বেলা যায় এখনও বাসনায় আগুন দেওয়া হয় নাই, এই কথা বলেছিলেন। তা এই যে মানে বেলা যায় এখন বাসনা বলতে ওই আপনার এই কলা গাছের শুকনো বাকল, সেটাকে বলে বাকল, সেখান থেকে খাট তৈরি হতো, সেই জন্য তারা এই মাটি সে কথা বলেছিলেন। তো সেটা স্বতন্ত্র কথা। কিন্তু লালুবাবুর মনে, হ্যাঁ সম্ভবত লালুবাবুর নামটা ঠিক মনে করতে পারছি না, তো তার মনে একটা আশ্চর্য পরিবর্তন। তিনি ভাবছেন আমারও তো জীবনের বেলা যায়, আমারও তো বাসনায় এখনও আগুন দেওয়া হয়নি, এবং তখন থেকেই তার একটা মন্বন্তর হলো বলা যায়, বা মনের একটা চেঞ্জ হলো। তারপর থেকে তিনি ঈশ্বরীয় পথে চলে এলেন। এটা বোধহয় আপনারা জানেন সম্ভবত। হ্যাঁ, তো এই যে তাহলে এটা তো হয়, তা কথা শুনেও যে হয় না মানুষের তাও কিন্তু নয়, কিন্তু আলাদা কথা। কথা হচ্ছে সেই জন্য বলছি সত্য কথা এবং সত্য বাক, বাক সংযম অত্যন্ত দামি জিনিস। কথাগুলো সবসময় সত্য কথা বলার চেষ্টা অন্তত করতে হয়। আমরা মিথ্যা কথা বলে ফেলি, আবার আজকাল অনেকে বলে আজকাল ওসব চলে না, আজকাল এটা ম্যানেজ করতে হয়, আজকাল সত্য কথাটা বলাটা না সবসময় কাজে দেয় না, বুঝতে পারছেন? একটু মিথ্যার আশ্রয় নিতে হয়, কারণ মিথ্যা না বললে আজকাল চলে না, ইদানিং চলে না। এই যে কত অন্তঃসারশূন্য কথা, তার কারণ হচ্ছে যা সত্য তা চিরন্তন সত্য। What is truth is permanent truth. যা সত্য তা শাশ্বত সত্য। তা সোজা কথাই সত্য যুগে ত্রেতা যুগেও যা ছিল আজও তাই, তার কোনো পরিবর্তন হয় না। যা নিত্যবস্তু যা, তার কোনো পরিবর্তন হয় না। যদি পরিবর্তন হতো সর্বনাশ হয়ে যেত কিন্তু, কারণ আমরা সব কিছু যদি চেঞ্জ হয় then it is very difficult. এখন আপনাকে যদি বলা হয় যে সব কিছু চেঞ্জ, সব কিছু চেঞ্জ, কোনো কিছু সব ঠিকঠাক নেই, এটা ভুল কথা। তাহলে তো বলতে হয় আপনি যে বাড়িতে যাচ্ছেন ওই বাড়িতে গেছেন, বলতে বলে হ্যাঁ গেছি, তো বাড়িতে দেখেছি কি বাড়িটা চেঞ্জ হয়ে গেছে, কোথায়? ওখানে বাড়িটা নেই, কোথায়? এক কিলোমিটার সরে গেছে, তাহলে আপনার কীরকম অবস্থা হবে? সুতরাং একটি নিত্য বস্তু আছে, একটি আনচেঞ্জেবল বস্তু আছে, সে সত্য সেই পুরানো যুগেও যা আজও তাই, আজকাল চলে না বলে কিছু হয় না, কিন্তু this is very চিরকালই তাই। যাই হোক, সেই কথাই বলতে চাই। তাহলে সেই এই বলতে চাইছি এইটাই, সত্য কথা অভ্যাস করলে, সত্য কথা বললে এবং শুনলে, এবং সব কিছুর মধ্যে, ও আবার বলছি, সত্যের মধ্যে কিন্তু মঙ্গল থাকা চাই, তা নাহলে সেটা সত্য হয় না, মনে রাখবেন। এবং সেটা মঙ্গল সত্য মানে যেটাকে আমরা বলি না সত্যম শিবম সুন্দরম, যা সত্য তা একই সাথে সুন্দরও। তাই এই সুন্দরের উপাসনার মাধ্যমে, অর্থাৎ সত্য এবং মঙ্গলের মাধ্যমে আমাদের স্মৃতির প্রখরতা বাড়ানো যায় বলে আমার ধারণা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ক্ষেত্রেও এরকমটাই ঘটেছে বলে আমার মনে হয়। এর অবশ্য আপনারা বলতে পারেন তিনি তো ঈশ্বর, তার মধ্যে ঘটতেই পারে, হ্যাঁ সেটা হয়তো ঠিকই, কিন্তু এটাও একটা মানে যুক্তি হলেও হতে পারে। ভালো থাকবেন, জয়।